যাই হোক, আসলে বিচ্ছেদের বেলায় কি গান গাবো আর কি কথা রাখবো, এই পৃথিবীতে বিচ্ছেদ ওই ব্যক্তি বুঝবে যেজন ভালোবাসার মানুষ হারিয়েছে, একমাত্র সেই এই বিচ্ছেদের জ্বালা বোঝার মতো আছে। তবে আজকের এই যে অনুষ্ঠান, এটা মৃত্যুবার্ষিকী অনুষ্ঠান, মরহুম কলিমুদ্দিন কালুচানের মৃত্যুবার্ষিকী। এখানে আর আসলে ভাষা নেই, কি দিয়ে বুঝাবো আর কি গান গাবো, একমাত্র হারানোর বেদনা। আমি তো দুঃখে জর্জরিত হয়ে, আপনারা অনেকেই জানেন, একে বাবা হারা, মা হারা, তারপরেও আমি আমার একমাত্র সন্তান, সেই কোলের সন্তানকে হারিয়েছি। আসলেও এই দুঃখ বেদনা বলার মতো আমার আর কোনো ভাষা নেই। আমি কাকে বলবো আর কার ছায়ায় দাঁড়াবো যে আমার সেই মনে। আমি দীর্ঘ একটি বছর আমার ছেলেকে চিকিৎসা করার পরে তাকে আমি হারিয়েছি। এই বেদনার মাঝে আমার গান গাওয়ার মতো আর কোনো পরিবেশ নেই আপনাদের মাঝে, কারণ দুঃখে আমার বুকটা এমনি জড়াজড়। আমায় কে সান্ত্বনা দিব রে বলো, আমায় কে সান্ত্বনা দিব? আমি যারে হারাইয়াছি গো, তারে কি আর পাবো রে বলো, কে সান্ত্বনা দিব রে বলো আমায়।
আমি যারে হারাইয়াছি
পাবো রে সোনা মুখে মধুর বাণী আমায় শোনাবো। আইরে সোনা মুখে মধুর বাণী কে আমায় শোনাবো। বুকেতে জড়াইয়া
মাথায় হাত
জীবনে বলো আমাকে
আমি যারে হারাইয়াছি
তারে কোথায় পাবো রে আমার কে সান্ত্বনা জীবনে বলো
আমাকে
সান্ত্বনা দিব। সোনা মুখে মধুর বাণী কে আমায় শোনাবো। হায়রে সোনা মুখে
মধুর বাণী
আমায় শোনাবো। বুকেতে জড়াইয়া
মাথায় হাত
বাবুলি মাদের বাসর সজ্জা কে সাজাইয়া দিব।
বাসর
সজ্জা কে সাজাইয়া দিব।
বাউল সামাদেরি বাসর সজ্জা কে সাজাইয়া নিদান কালে শেষ দিনে গো ওরে মুর্শিদ তুমি সাথী
রে আমার
সান্ত্বনা জীবনে বলো আমায় কে সান্ত্বনা
দিব।
আমি
তারে
জুড়ায় না জুড়ায় না
আল্লাহ।
বাজার হারাইতে কোলের সন্তানে সেই জানে মুর্শিদ হারা সেই জানে তার জ্বালা রে জ্বালা জ্বালা
নাই গো মাতা নাই রে পিতা, নাই রে
জ্বালা।
নাই গো মাতা নাই যার হারাইছে সেই জানে রে, অন্য কি
অনেকদিন হয় মুর্শিদ
দেখি নাই
নায়িকা মাতা নায়িকা পিতার নায়িকা চুলার রে বাবা। সান্ত্বনা দিব রে বলো আমায় কে সান্ত্বনা দিব, আমি যারে হারাইয়াছি গো, তারে কোথায় পাবো রে আমার কে সান্ত্বনা দিব রে বলো আমায় কে সান্ত্বনা দিব।
ইমাম বয়াতির গান শুনে আমি অধম গুনাহগার কিছু টাকা উপহার দিলাম।
জয় গুরু। জয় গুরু।
যাক, আমার দেওয়ার মতো কিছু নেই। যিনি টাকা দিয়ে আমাকে সম্মানিত করেছেন, তাকে এবং এখানে যারা আছেন সবারই প্রতি আমার অন্তরের অন্তঃস্থল হতে ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া জান্নাতুহু।